উত্তর 24 পরগনায় ফের শুটআউটের ঘটনা, নিশানায় তৃণমূল পঞ্চায়েত সদস্যা। তৃণমূল পঞ্চায়েত সদস্যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। গ্রেফতার করা হয়েছে একজনকে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, কি কারণে গুলি চালানো হয়? ধৃতকে জিজ্ঞাসাবাদ করে কোনো তথ্য কি সামনে এসেছে?
দেখো, এখনো পর্যন্ত মাধুরী মূল অভিযুক্ত অধরা, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। কিন্তু গতকাল রাতে নিউ ব্যারাকপুর থানার দক্ষিণ তালবান্দা এলাকায় যে গুলি চালানোর ঘটনা ঘটেছে, তাতে তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য তিনি নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। তাতে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। আর এই ঘটনার পর তদন্তে নেমে নিউ ব্যারাকপুর থানার পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, মূল অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। কিন্তু যেটা উদ্বেগের সেটা হচ্ছে যে ব্যারাকপুর কমিশনারেটে বারবার যখনই কোনো অপরাধ সংঘটিত হয় তখনই একটা প্রশ্ন খাড়া হয় যে জেল থেকে ছাড়া পাওয়ার পর দুষ্কৃতীদের বেপরোয়া মনোভাব। এক্ষেত্রেও যে প্রধান অভিযুক্ত সে 3 মাস আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মাদক পাচারের অভিযোগে সে গ্রেপ্তার ছিল, বছর তিনেক সে জেলবন্দি ছিল এবং জেল থেকে ছাড়া পাওয়ার 3 মাসের মধ্যেই গতকাল রাতে যখন একটি চুরির ঘটনা ঘটে সেই সময় গ্রামবাসীরা বেরিয়ে আসে। বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য ঝর্ণা সরকার তিনিও বেরিয়ে আসেন এবং একজন যুবককে তাওয়া করে ধরে ফেলে। তখনই চার অনুগামীরা তারা বাইকে করে, দুটো বাইকে করে 5 জন দুষ্কৃতী আসে, তাদের মধ্যে থেকে একজন আচমকাই গুলি চালায় এবং পালাবার সময়ও এক রাউন্ড গুলি চালিয়েছে বলে অভিযোগ। এবং সেই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। শুধু তাই না, খোদ শাসক দলের তৃণমূলের পঞ্চায়েত সদস্য এতটাই আতঙ্কিত, দোষীদের গ্রেপ্তারের দাবিতে এলাকায় শান্তি প্রতিষ্ঠার দাবিতে তিনি আজকে সকালে দলের কর্মীদের নিয়ে ওই এলাকায় মিছিল পর্যন্ত করেন। এবং তৃণমূলের পক্ষ থেকে বিলকান্দা 2 নম্বর অঞ্চল সভাপতি সজল দাস জানিয়েছেন যে এই যে দুষ্কৃতীরা তারা বিজেপির ছত্রছায়া আছে, অর্থাৎ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধেই হামলার অভিযোগ। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এর সঙ্গে বিজেপির কোনো যোগ নেই। কিন্তু খোদ শাসক দলের তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অপর প্রধান অভিযুক্তকে খোঁজে তল্লাশি শুরু করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। মাধুরী।
ধন্যবাদ সমীরণ। উত্তর 24 পরগনারই ব্যারাকপুরের লাটবাগানে বিটি রোডে রাতের জয়রাইডে চলল গুলি। ব্যারাকপুর লাটবাগানে পুলিশ কমিশনারের দপ্তরের কাছে গাড়ি থেকে গুলি চালানো হয়। শুটআউট কাণ্ডে গ্রেফতার আইনের ছাত্র সহ 3 জন। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র এবং 2 রাউন্ড গুলি। গুলি চালিয়েছে আইনের পড়ুয়া মোহাম্মদ আরমান আনসারি, এমনটাই খবর পুলিশ সূত্রে। আরমান ও তার দুই সঙ্গী মোহাম্মদ শাহবাজ আনসারি এবং বিশ্বজিৎ তিওয়ারিকে গ্রেফতার করা হয়েছে। ধৃত তিনজনই খড়দার বাসিন্দা। কিন্তু কি কারণে গুলি চালানো হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
রাতের ব্যারাকপুরে জয় রাইড চলাকালীন চলন্ত গাড়ি থেকে গুলি চলল, আর এতেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। আমরা এই মুহূর্তে রয়েছি ঘটনাস্থলে, অর্থাৎ ব্যারাকপুরের লাটবাগানের ঠিক পুলিশ আবাসন লাগোয়া যে পাঁচিল, এখান থেকেই গতকাল রাতে টিটাগড় থানার পুলিশ গুলির খোল উদ্ধার করেছে। যেটা জানা যাচ্ছে যে তিন যুবক মত্ত অবস্থায় তারা একটি গাড়িতে করে টিটাগড়ের দিক থেকে ব্যারাকপুরে যাচ্ছিল, ঠিক এখানেই চলন্ত গাড়ি থেকে এক রাউন্ড গুলি চালায়। এরপর তারা এই গাড়ি নিয়ে সোজা চলে যায় চিড়িয়ামোড়ের দিকে, যেখানে ঘটনাটা ঘটেছে একেবারে সুরক্ষার বলয়ে থাকা এলাকা এবং সেখানে কাছেই পুলিশ কমিশনারের দপ্তর এবং ব্যারাকপুরের পুলিশ আবাসন এবং একাধিক সশস্ত্র বাহিনীর দপ্তর এবং পুলিশ ট্রেনিং স্কুল রয়েছে। সেই সমস্ত একটা নিরাপত্তা যেখানে একেবারে টান টান থাকার কথা, সেখানে চলন্ত গাড়ি থেকে মত্ত অবস্থায় জয় রাইড চলাকালীন মোহাম্মদ আরমান গুলি চালায় এবং তারপরে গুলি চালানোর পর ব্যারাকপুর চিড়িয়া মোড় থেকে ফের টিটাগড়ের দিকে যায়। এরপর খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ গাড়িটিকে আটকায় এবং মোহাম্মদ আরমান সহ তিনজনকে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। কি কারণে তারা এই জয় রাইড চলাকালীন গুলি চালালো তা খতিয়ে দেখছে টিটাগড় থানার পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে পুলিশ কমিশনারের দপ্তর খুব কাছে এবং একাধিক সশস্ত্র বাহিনীর দপ্তর এবং পুলিশ আবাসন রয়েছে, এই সমস্ত নিরাপত্তার চাদরে মোড়া এলাকায় কি করে জয় রাইড চলাকালীন রাতে গুলি চলে? সেক্ষেত্রে রাতের বিটি রোডের নিরাপত্তা নিয়ে ফের আরো একবার প্রশ্ন উঠে গেল। ক্যামেরায় শিবু পালের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
আগ্নেয়াস্ত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী। বসিরহাটের মাটিয়ায় ধৃত পঞ্চায়েত সদস্যার স্বামী নাসিরউদ্দিন মণ্ডল। নাসিরউদ্দিনের স্ত্রী মৌসুমী বসিরহাট ২ নম্বর ব্লকের চৈতা পঞ্চায়েতের তৃণমূল সদস্য। আগ্নেয়াস্ত্র দেখিয়ে এলাকায় হুমকির অভিযোগ ওঠে এই নাসিরউদ্দিনের বিরুদ্ধে, এমনটাই খবর পুলিশ সূত্রে। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করতেই অস্ত্র আইনে তাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। যদিও এখনো পর্যন্ত আগ্নেয়াস্ত্রটির খোঁজ মেলেনি।
এসএসসির নবম দশমী শিক্ষক নিয়োগের পরীক্ষায় এ রাজ্যের লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের পাশাপাশি উত্তরপ্রদেশ সহ ভিন রাজ্যের পরীক্ষার্থীদের হিড়িক দেখা গেল। অনেকেরই দাবি উত্তরপ্রদেশের হাল খারাপ, ভ্যাকেন্সি বেরোলে 10 বছর পর পরীক্ষা হয়। পরীক্ষার্থীদের এই দাবিকে হাতিয়ার করেই সোশ্যাল মিডিয়া তৃণমূলের তরফে লেখা হয়েছে, যোগী সরকার যে অকর্মার ঢেকি তা স্বীকার করেছে সেই রাজ্যের মানুষই। পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
यूपी में तो बदतर हालत है। वहाँ की गवर्नमेंट अगर वैकेंसी निकाल देती है तो 10 साल बाद उसका एग्ज़ाम कराती है।
सर, यूपी में वैकेंसी इस समय वैकेंसी की कोई ताल्लुकात नहीं है दूर दूर तक, इसलिए यहाँ पर आना पड़ा सर।
বিজেপি শাসিত উত্তরপ্রদেশ থেকে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গ। এসএসসির নবম দশমে শিক্ষক নিয়োগ পরীক্ষায় এ রাজ্যের লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের পাশাপাশি উত্তরপ্রদেশ সহ ভিন রাজ্যের পরীক্ষার্থীদের হিড়িক দেখা গেল।
बिहार, पश्चिम बंगाल, राजस्थान इधर उधर भटक रहे हैं बेरोजगारी में। और क्या सपने दिखाए जाते हैं कि हम ये कर देंगे, वो कर देंगे, ऐसा हो जाएगा, रोजगार इतने लाख दे दिया, लेकिन होता नहीं।
यूपी सरकार में बेरोज़गारी की समस्या अधिक है। केवल वहाँ पे जो रोज़गार है केवल कागज़ों में ही सीमित रह जाते हैं।
ठीक, बच्चों तक पहुंचती ही नहीं है।
উত্তরপ্রদেশের এটাওয়া জেলা থেকে পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষা দিতে এসেছেন সত্যবীর সিং। বর্তমানে থাকেন প্রয়াগরাজে। তার সিট পড়েছিল হাওড়া ময়দানের বিজয়কৃষ্ণ গার্লস কলেজে।
मैं इटावा यूपी से आ रहा हूँ। वेस्ट बंगाल में टीजीटी का पेपर है, तो वहाँ टीचर की वैकेंसी थोड़ा लेट है, इसलिए इधर भी भर दिए थे। बहुत कम निकल रही है वहाँ नौकरी, खत्म कर रहे हैं उधर सरकारी नौकरियाँ। वादा कुछ करते हैं, काम कुछ करते हैं। यूपी में वैकेंसी बहुत कम निकल रही है, निकल भी रही है तो पेपर लीक हो जा रहा, परीक्षा नहीं हो पा रही।
খোদ প্রধানমন্ত্রী লোকসভা কেন্দ্র বারাণসী থেকে পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষা দিতে এসেছেন পঙ্কজ মৌর্য।
हम वाराणसी से आए सर। उत्तर प्रदेश में कह लीजिए कि ये वैकेंसी न निकली, मतलब 4-5 साल वेट करते करते सर, तब हम लोग इधर अपने यूपी में देखते देखते फिर हम लोग को बाहर कदम उठाना पड़ा सर।
মুখে মুখে বেকারত্বের যন্ত্রণা। একটা সরকারি চাকরির জন্য উত্তরপ্রদেশের পাশাপাশি এনডিএ শাসিত বিহার থেকেও পশ্চিমবঙ্গে এসেছেন অনেকেই। যেমন মোহাম্মদ কামরান এসেছেন বিহারের আরা জেলা থেকে।
बिहार का कहाँ से आए?
बिहार आरा डिस्ट्रिक्ट बिहिया।
यहाँ पे एग्जाम क्यों दे रहे?
एग्जाम देने इसलिए आए हैं क्योंकि बिहार में अभी TRE 4 बहुत उसमें अभी लेट लतीफ़ चल रहा है, क्योंकि वहाँ पे चुनाव आ गए हैं, आचार संहिता तुरंत लगने वाला है, तो सोचा कि यहाँ भी ट्राई करके देख।
স্কুল সার্ভিস কমিশনের তরফে জানানো হয়েছে, ভিন রাজ্য থেকে 31,000-এর বেশি পরীক্ষার্থী রবিবার এসএসসির নবম দশমের পরীক্ষা দিয়েছেন। এদিকে কলকাতা থেকে জেলায় জেলায় বিজেপি শাসিত রাজ্য থেকে আসা পড়ুয়াদের এই ছবিকে হাতিয়ার করে আসরে নেমেছে তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের তরফে কটাক্ষ করে লেখা হয়েছে, উত্তরপ্রদেশে যদি চাকরি থাকতো তাহলে আর বাংলায় এসে পরীক্ষা দিতে হতো না। বিজেপি ডাবল ইঞ্জিন উত্তরপ্রদেশ থেকে আজ কলকাতায় এসএসসি পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীর মুখে এমনই আক্ষেপের সুর। যোগী সরকার যে অকর্মার ঢেঁকি তা স্বীকার করেছেন সেই রাজ্যেরই মানুষ। চাকরি নেই, রোজগার নেই, শুধু বুলডোজার চালাচ্ছে আর ফেলে পেটাচ্ছে।
অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে এসে প্রমাণ করে দিয়েছে অন্য রাজ্যের হাল কতখানি খারাপ, যে সেখানকার পরীক্ষার্থীরা বাংলায় এসে আশার আলো দেখছেন, পরীক্ষা দিতে চাইছে।
পশ্চিমবঙ্গেরও হাজার হাজার ছেলে উড়িষ্যা, আসাম, বিহার, উত্তরপ্রদেশ সব জায়গায় পরীক্ষা দেয়, অতএব এটা not new. এরপরে উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা থেকে বাঙালিদের ছবি আসবে, তখন বুঝবে খেলার নাম বাবাজি বুঝবে তখন।
রাজনৈতিক চাপানুতোর চলছে, কিন্তু পশ্চিমবঙ্গ হোক বা উত্তরপ্রদেশ, শিক্ষিত বেকারের দুর্দশার কথা আদৌ কি ভাবছে কোনো সরকার? সুনীত হালদার, সন্দীপ সমাদ্দার, সোমনাথ মিত্র, ABP Ananda.